আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে একটা বড় ঘটনা ঘটে গিয়েছে। This is very significant. দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠার সাথে যে মসজিদ সম্পর্কিত করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের সামনে। এখানে দাঁড়িয়ে কথা বলতে আমি সবচেয়ে কমফোর্ট ফিল করি, কারণ এই মসজিদেই ঢাকা মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা। যদিও তখনকার সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ এটা ছিল না। তখনকার সময় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ ছিল বর্তমান মসজিদ মিশনের যে হেডকোয়ার্টার কাটাবন মসজিদ কমপ্লেক্স। কিন্তু প্রতিষ্ঠা যেখানেই হোক, এই কেন্দ্রীয় মসজিদেই শহীদ আব্দুল কাদের মোল্লা, কামরুজ্জামান, মীর কাশেম আলী, এটিএম আজহারুল ইসলাম, তাদের অনেক স্মৃতি আছে। এমনকি আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখনও এই কেন্দ্রীয় মসজিদকে ঘিরে শিবিরের নেতারা তখন তারা সাধারণত ক্যাম্পাসে যেতে পারতেন না, লুকিয়ে ক্লাসে যেতে হতো, পরীক্ষা দিতে হতো। আমরা অনেককে সিকিউরিটি দিতাম, কারণ আমাদের একটা ক্যাম্পাসে প্রভাব ছিল। এবং তারা আমার ঠিক বাম পাশে কেন্দ্র কেন্দ্র যেটাকে জাতীয় গণগ্রন্থাগার বলা হয়, ওই পর্যন্ত শিবিরের নেতাকর্মীরা আসতে পারতো। দুই হাজার নয় থেকে দুই হাজার আমাদের সময় পনেরো পর্যন্ত আমরা দেখতাম, এবং মাঝে মাঝে কেন্দ্রীয় মসজিদে নামাজ পড়তে আসতো। এমনকি আরও কিছু তথ্য দেই, যখন শিবির একেবারে নামগন্ধ নেওয়া নিষিদ্ধ ছিল, তখনও এই কেন্দ্রীয় মসজিদের শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সেক্রেটারি কিংবা কেন্দ্রের মানে সেন্ট্রাল কোনো লিডার, যে কোনো একজন এখানে প্রায় আসতেন। বিশেষ করে ঈদের নামাজ পড়তো এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি কিংবা সেক্রেটারি এবং কেন্দ্রীয় যে কোনো একজন সেক্রেটারিয়েট মেম্বার। মানে এই কেন্দ্রীয় মসজিদকে ঘিরে শিবিরের অনেক স্মৃতি। এই কারণে এই জায়গাটায় বসে মূলত এই আলোচনাটা করা। মানে যে ঘটনাটা ঘটেছে এটাকে শিবিরের একটা বিজয় বলা যায়। এবং ভারতের সাথে বিএনপির সম্পর্ক বা সম্পর্কের বরফ গলার পর, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে প্রণয় ভার্মার বৈঠকের পর ছাত্রদল যেরকম ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির নিষিদ্ধ, তারা রাজনীতি করতে পারবে না প্রশ্ন তুলেছে, ভিসিকে জবাবদিহিতার আওতায় আনতে চায়, ভিসি কেন পরিবেশ পরিষদের সাথে আলাপ আলোচনা না করে শিবিরের সাথে বৈঠক করলো, ভিসি আগেই জানতো যে শিবিরের সভাপতি কে, ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর নাকি শিবিরের প্রোটোকলে চলে, নানান কথাবার্তা বলতো। এর মানে ভারতের সাথে বিএনপির সম্পর্কের বরফ গলার পর শিবিরের রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলবে না, এই হাসিনা, এই আওয়ামী ন্যারেটিভ কিন্তু ছাত্রদল দাঁড় করানোর চেষ্টা করেছিল, কিন্তু দিন শেষে ব্যর্থ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ঘটনা ঘটেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি কেমন হওয়া উচিত কি এই বিষয়ে একটা ডায়ালগ অনুষ্ঠিত হয়েছে। সেখানে কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের লোকজনই ছিল, প্রক্টর, সহকারী প্রক্টর, এদের উপস্থিতিতে। সেখানে ছাত্রদল, শিবির সহ যত সংগঠন আছে সবাইকে তারা এক টেবিলে বসিয়েছে, বসেছে পাশাপাশি এবং কথা বলেছে। বরং দিন শেষে যেটা হয়েছে, শিবির ক্যাম্পাসে অ্যাকসেপ্টেড, শিবিরকে বাদ দিয়ে ছাত্র রাজনীতির সংস্কার বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির কোনো আলাপ আলোচনা এটা যে সম্ভব নয়, ওই অনুষ্ঠানে শিবিরকে দাওয়াত দেওয়া শিবির নেতার বক্তব্যের মধ্য দিয়ে এটা স্পষ্ট হয়ে গিয়েছে। তার মানে Shibir is already accepted in Dhaka University এবং ঢাকা ইউনিভার্সিটির যে কোনো সমীকরণে শিবিরকে রাখতে হয়। এবং সব জায়গায় কোথাও এরকম সর্বদলীয় ছাত্র আলোচনা বা এরকম হলে সেখানে উপস্থিতিদের মধ্যে মেজরিটি শিবিরেরই থাকে, আমরা সেটাই দেখেছি। সেখানে দিন শেষে যেটা হয়েছে, শিবিরকে সাথে নিয়ে যাদের তুমুল আপত্তি শাহবাগী, সেই ছাত্র ইউনিয়ন, ছাত্রদল, তারা সবাই কিন্তু একত্রে কথা বলতে বাধ্য হয়েছে, কিছু করার নেই, তারা ব্যর্থ, ঠেকাতে পারে না, পারবে না। এবং সবাই কিন্তু শিবিরের সাথে একমত হয়েছে, শিবির যেটা চায় ওরাও সবাই সেটা চায় যে না, দলীয় লেজুর ভিত্তিক সংগঠন না। শিবির আগে যেটা বলেছে যে না, শোডাউনের রাজনীতি নয়, অধিকার ভিত্তিক রাজনীতি ছাত্রদের এবং ছাত্র সংসদ ভিত্তিক রাজনীতি, লেজুর ভিত্তিক রাজনীতি নয়, একথা শিবির আগে বলেছে। এই সেম কথা কিন্তু ছাত্রদলও বলছে। এর মানে ছাত্রদল, শিবির, ছাত্র ইউনিয়ন থেকে শুরু করে সবাই কিন্তু এক পয়েন্টে আসছে। এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম একটা ঐতিহাসিক আলাপ আলোচনা, একটা পলিটিক্যাল সেটেলমেন্টের উদ্দেশ্যে কিন্তু যেটা যুগান্তকারী, তো এইসব জায়গায় এই শিবিরকে কোর পয়েন্টে রেখে ছাত্রদল, শিবির সবাই মিলে আলাপ আলোচনা করা, এটা নিঃসন্দেহে শিবিরের একটা নৈতিক বিজয়, যে শিবিরকে বাদ দিয়ে সম্ভব নয়। এবং শিবির ঠেকাও, পরিবেশ পরিষদ অমুক, এই ভংসং যেসব থিওরি, কথিত পরিবেশ পরিষদ হাবিজুবি যে যেগুলো নিয়ে এসেছিল ছাত্রদল, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন অমুক তমুক, মানে এগুলো আসলে অকার্যকর হয়ে গেছে, এগুলো কোনো ভ্যালু নেই। প্রক্টর তো ঠিকই শিবিরের নেতাদের বক্তব্য দিতে দিয়েছে, তারা তারা তাদেরকে ডেকেছে এবং উপস্থিতিদের মধ্যে বেশিরভাগই শিবির ছিল। তো এটা আপনাদেরকে একটু ব্যাখ্যা করতে চাই। ঢাবিতে ডাকসু ভিত্তিক রাজনীতি চায় সব সংগঠন, এবং শিবির আগেই বলেছে তারাও ডাকসু ভিত্তিক রাজনীতি চায়। এর মানে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন ডাকসু ভিত্তিক রাজনীতি, এ বিষয়ে সবাই একমত, শিবির একমত, সবাই একমত। তাহলে কি কি প্রমাণিত হলো? ছাত্রদলকে শিবির ঠেকাতে পেরেছে? পারেনি। পরিবেশ পরিষদের কোনো ভ্যালু আছে? নেই। দিন শেষে শিবির, ছাত্রদল, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন সবাই মিলে একই জিনিস চায়, শিবির এটাই চায়, এটাই শিবিরের প্রত্যাশা প্রত্যাশা ছিল। That's why শিবিরের বিজয়। দলীয় লেজুর ভিত্তি ভিত্তিক ছাত্র রাজনীতি সংস্কার করে ছাত্র সংসদ ভিত্তিক রাজনীতি করার আগ্রহ প্রকাশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো। মানে ছাত্রদল বুঝতে পেরেছে বেশি চালাকি করলে ছাত্র দলের ছাত্রলীগের মতো অবস্থা হবে তাদের, এবং বেশি চালাকি করলে বুয়েটের মতো রাজনীতি করাটাই বন্ধ হয়ে যাবে শিবিরের বিরুদ্ধে বেশি লাগতে গেলে। শাহবাগী বয়ান এটা ছাত্রদলের জন্য একটা ফাঁদ। আমার মনে হয় ওরা উপলব্ধি করেছে বেশি চালাকি করা ঠিক হবে না।
গত শনিবার পাঁচ অক্টোবর বিকেল পাঁচটায় বিশ্ববিদ্যালয় মোজাফফর আহমেদ চৌধুরী মিলনায়তনে এক সংলাপে বিশ্ববিদ্যালয়ের ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর মুখপাত্র রাজনীতির বিষয়ে নিজ নিজ দলের মতামত তুলে ধরেন। প্রায় সব কেন্দ্রীয় ছাত্র সংসদ ভিত্তিক সব সংগঠনই কেন্দ্রীয় ছাত্র সংসদ ভিত্তিক সংসদের প্রস্তাব করেছেন। আয়োজিত সংলাপে বিশ্ববিদ্যালয়ে বুদ্ধিভিত্তিক চর্চা প্ল্যাটফর্ম সোশ্যাল সায়েন্স ইন প্র্যাকটিসের আয়োজনে ক্যাম্পাসে ছাত্র রাজনীতির ভবিষ্যৎ সংস্কারের রূপরেখা শীর্ষক অনুষ্ঠানটি আয়োজিত হয়। এতে মডারেটর হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ, সহকারী প্রক্টর মানে এই শেহরিন আমিন ভুইয়া, যিনি শিবিরের প্রশংসা করে ভাইরাল হয়েছিলেন। তো এর মানে কি, বিশ্ববিদ্যালয় প্রক্টর, সহকারী প্রক্টর এদের উপস্থিতিতেই শিবির ছাত্রদল সবাই মিলেমিশে বক্তব্য দেয় এবং শিবির পরিচয় দেয়। এই শিবির পরিচয়, শিবিরের প্রতিনিধি হিসাবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উপস্থিতিতে কোনো প্রোগ্রামে শিবিরের আনুষ্ঠানিক মতামত নেওয়া বা সেটেলমেন্টে শিবিরকে পাঠ করা, এটা ওই পরিবেশ পরিষদ বা এইসব ফালতু সংগঠনের অসাংবিধানিক অবৈধ সংগঠনের অকার্যকারিতার প্রমাণ বহন করে। এর মানে Shibir is completely valid in Dhaka University. এটা নিয়ে যারা প্রশ্ন তুলবে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন কানুন মানে না, তারা অসাংবিধানিক, তারা ফেসিবাদের দোসর, তারা শাহবাগীদের দোসর, তারা ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল। যারাই শিবিরের রাজনীতির বৈধতা নিয়ে প্রশ্ন করবে তারা নিঃসন্দেহে আওয়ামী লীগের দালাল, একেবারেই হাসিনার বয়ান। তা ছাত্রদল আশা করি ভুল বুঝতে পেরে সেখান থেকে ফিরে আসবে। আমরা বলেছি ছাত্রদল অনেক নেতাদের, যদিও যখন ছাত্রদলের কয়েকজন কেন্দ্রীয় নেতাদের সাথে চা খেলাম তারা অনেকে হাসাহাসি করে যে না আসলে ওটা তো হাসিনার কথা, আমরা ওটা যে কোনো কারণে বলেছে, কিন্তু শিবির নিষিদ্ধ বা এটা তো আসলে বিএনপি বলতে পারে না বা বিএনপির ছাত্র সংগঠন হিসেবে আমরা বলতে পারি না। সংলাপে রাজনৈতিক দলের নয় জন এবং দল নিরপেক্ষ হিসেবে তিনজন শিক্ষার্থী বক্তব্য দেন। এই বক্তারা কেন রাজনীতি চান এবং কিভাবে তাদের দর্শন সমাজ কাঠামোর প্রতি সমালোচনামূলক বয়ান তৈরি তৈরিতে শিক্ষার্থীদের সহায়তা করবে তা জানতে চাওয়া হয়। এ সময় নেতারা প্রথম বর্ষ থেকে সিট নিশ্চিতকরণ, সিট প্রদানে রাজনৈতিক হস্তক্ষেপ রোধ, ডাকসুর গঠনতন্ত্র সংস্কার, হল ও অনুষদের রাজনীতি নিষিদ্ধ করা সহ একাধিক প্রস্তাব দেন। এগুলো সব অ্যাকসেপ্টেড হবে আমরা জানি। এই যে ডায়ালগটা হয়েছে এটাই পলিটিক্যাল একটা সেটেলমেন্ট বলা যায়। এখন দেখেন এই হলে আধিপত্য বা এগুলো যদি কার্যকর হয় দেখবেন যে ছাত্রদলের খাওয়া নেই, কারণ ছাত্রদল ছাত্রলীগের মতো সংগঠনগুলো কিন্তু চলতোই জোরপূর্বক রাজনীতিকরণের মধ্যে দিয়ে। যদিও ছাত্রলীগ আর ছাত্রদল এক, কথা আমি বলবো না, কিন্তু এক হওয়া দিয়েছিল, আশা করি ফিরে আসবে। নিঃসন্দেহে এই প্রক্রিয়ায় সাধারণ শিক্ষার্থীদের আধিপত্য বেশি থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আর রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে শিবির থাকবে টপ। এই প্রস্তাবনাগুলো বাস্তবায়িত হলে। এখানে নির্দলীয় প্যানেল থেকে আমাদের ছোট ভাই সাইদ আব্দুল্লাহ কথা বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক প্রস্তাবনা দিয়েছেন। সেখানে উনিশশো তিয়াত্তর সালের অর্ডার সংশোধনও করার কথাও বলেছেন। রাজনীতির বয়স ঠিক করে দিতে হবে, হল অনুষদ ভিত্তিক রাজনীতি থাকবে না, এই কথাটা গুরুত্ব। হল অনুষদ ভিত্তিক কোনো রাজনীতি করা যাবে না। আর শিবির কি বলেছে, তার হল কমিটি দিবে না, বিশ্ববিদ্যালয় কমিটি যথেষ্ট। স্মার্ট, শিবিরের সাথে কিন্তু মিলে যাচ্ছে সাধারণ শিক্ষার্থীদের, নিরপেক্ষ শিক্ষার্থীদের, যারা প্রকৃতপক্ষে জনপ্রিয়, অধিকাংশ শিক্ষার্থীদের ম্যান্ডেট যাদের প্রতি আছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তাদের কথা শিবিরের কথা মিলে যাচ্ছে।
এখানে কিছু অপ্রীতিকর বা অনাকাঙ্ক্ষিত কথাবার্তা এই বামপন্থীরা, শাহবাগীরা বলার চেষ্টা করেছিল, কিন্তু শিবির মোটামুটি জবাব দিয়েছে, যদিও জবাবটা আরো স্মার্ট হওয়ার উচিত ছিল, কিন্তু এগুলোর কোনো ভ্যালু নাই, ওদের এই সব বয়ানের কোনো কার্যকারিতা নেই। এছাড়া আবু বাকের মজুমদার কথা বলেছেন, ছাত্রদলের মুখপাত্র হিসাবে মল্লিক ওয়াসি উদ্দিন তামি কথা বলেছেন। মানে ছাত্রদলের সিনিয়র নেতাদের মধ্যে আসলে কথা বলার মতো কেউ এখানে থাকার কথা নয়, কারণ তাদের ছাত্রত্ব, ছাত্রদলের কমিটিতে সবচেয়ে জুনিয়র যে, তার ছাত্রত্ব শেষ হয়েছে কমপক্ষে নয় দশ বছর আগে। এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি আমার বন্ধু, আমার ক্লাসমেট। এর মানে কি, আমাদের ছাত্রত্ব শেষ হয়েছে সেই দুই হাজার পনেরো সালে। এর মানে ছাত্রদলের প্রতিনিধিত্ব করার মতো মুখ নেই, এই জন্য জুনিয়র কাউকে বা অপরিচিত কারো মাধ্যমে প্রতিনিধিত্ব করানো হয়েছে। ছাত্রদলও ভালো কথা বলেছে, যেগুলো বলেছে শিবির ছাত্রদল একই কথা। এছাড়া ছাত্র ইউনিয়ন কিছু আপত্তিকর কথা বলছে, কিন্তু ওইসব আওয়ামী লীগ থাকলে ছাত্র ইউনিয়নের ভ্যালু আছে, আওয়ামী লীগ নাই মানে এগুলো ফালতু। এছাড়া ডাকসুর পরিসরের বৃদ্ধির কথা বলেছেন শিবিরের প্রচার সম্পাদক, প্রচার ও মিডিয়া সম্পাদক হোসাইন আহমেদ জুবায়ের কথা বলেছেন, চমৎকার বক্তব্য দিয়েছেন, প্রশ্ন উত্তর দিয়েছেন, যদিও আরও স্মার্ট কথা বলা উচিত ছিল। এখানে সেক্রেটারি ফরহাদ থাকলে হয়তো বা আরও ভালো হতো, জুবায়েরও ভালো কথা বলেছে। যাই হোক দর্শক, ইন কনক্লুশন এটাই বলতে চাই, আসলে ছাত্রদল, শাহবাগ এইসব এই সিস্টেম এগুলো কোনো লাভ নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির বিজয়ী, শিবির বৈধ, এবং এই যে মসজিদ, এই মসজিদকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের কার্যক্রম আবর্তিত হবে। শিবিরের বিভিন্ন প্রোগ্রাম প্রোগ্রামগুলো মসজিদেই কিন্তু হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মসজিদ ভিত্তিক কার্যক্রম চলবে আর শাহবাগীরা জ্বলবে। হ্যাঁ, শিবির মসজিদে থাকবে, ডাকসুতে থাকবে, হলে থাকবে, টিএসসিতে থাকবে, মধুর ক্যান্টিনে থাকবে। মধুতে যান, সবচেয়ে আধিপত্য বেশি শিবিরের। শিবিরের ছেলেরা বসে থাকে, আসে বসে, কিন্তু কোনো শোডাউন দেয় না। যাই হোক, শিবির সফল হোক।